দেখা যায় ভালো?
না।
আচ্ছা, আজকে আমরা যে মেডিসিনটা দিচ্ছি সেটা হচ্ছে বাবুর শুকনো কফ। অনেক দিন ধরে বাবুর ওজন অনেক কম এবং বাবু সকালে ঘুম থেকে উঠলে অনেক বেশি কি হয়, ঘুম থেকে উঠলে বমি বমি ভাব হয়।
ঘুম থেকে। হ্যাঁ।
তো এগুলো বিভিন্ন কারণে হতে পারে। ফার্স্ট অফ অল, যদি অনেক দিন ধরে ঠান্ডা থাকে এবং অস্বাস্থ্যকর পরিবেশে থাকে এবং খাবারও যদি অনেক অপুষ্টিকর থাকে, সেক্ষেত্রে কাশি হতে পারে এবং তার মানসিক কষ্টের জন্য কাশি হতে পারে, ভেতরে কফ জমেও কাশি হতে পারে। তো এই ক্ষেত্রে কাশিটাকে দেখে শুনে বুঝে আপনাদেরকে মেডিসিন সাজেস্ট করতে হবে, তাই না মামুনি?
ইয়েস।
যেমন যদি শুকনো কাশি থাকে তাহলে ড্রসেলা এবং স্পঞ্জা টসটা খুব ভালো কাজ করে। এবং কাশিটা যদি হঠাৎ করে আসে এবং হঠাৎ করে চলে যায় এবং কাশতে কাশতে যদি সে লাল বর্ণ ধারণ করে তাহলে হচ্ছে বেলাডোনা। আর তারপরে যে মেডিসিনটা বলবো সেটা হচ্ছে যে বেলাডোনা, তারপরে হচ্ছে আপনার ব্রায়োনিয়া। ব্রায়োনিয়া হচ্ছে আপনি এই কারণে খাবেন বা বাবুকে দিবেন যাতে ওর কোনো ধরনের নিউমোনিয়া আক্রান্ত না হয়। আর যেহেতু তার ওজন একদমই অল্প, সেক্ষেত্রে আপনি তাকে ওজনের জন্য, রুচির জন্য আলফা আলফা টনিক একটা মেডিসিন আছে, তারপরে ফেরাম ফস দিতে পারেন, পাশাপাশি আপনি আমলকি মাদার খাওয়াতে পারেন। এবং যেহেতু সকালে ঘুম থেকে উঠে বমি বমি ভাব, তাহলে বমি বমি ভাবের জন্য আমরা বেসিক্যালি ইপিকাক ওষুধটাকে সাজেস্ট করি। পাশাপাশি যেহেতু তার গ্যাসের প্রবলেম থাকতে পারে, এই জন্য আমরা নাক্স ভূমিকা মেডিসিনটাও দিতে পারি। সো যে মেডিসিনটা আপনি দিবেন তার সিমটম দেখে, তার ওয়েট, তার হাইট, তার পছন্দের জিনিস, তার ঘুম কেমন, তার ঘুমের সাথে আপনার তার আর কি কি রিলেটেড আছে আপনারা সেটা অবশ্যই জানেন, বারবার আমি ভিডিওতে বলেছি। তো একই কথা বারবার বলতে একটু অস্বস্তি বোধ হয়, তারপরে বলতে হয়। যারা নতুন আছেন, যারা ভিডিওতে রেগুলার আসেন তারা তো সাবস্ক্রাইব করেছেন, যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর মেডিসিনের প্রয়োজন হলে অবশ্যই জ্যোতি হোমিও হল, আমাদের যে চেয়ারপারসন জ্যোতি, জ্যোতি হোমিও হলে নক করবেন। তো আমাদের ফোন নাম্বারটা হচ্ছে 01 বলে দাও, 0191
01916568414।
24/7, 24 ঘন্টা 7 দিন, যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে নক করুন, আমরা আপনাদেরকে মেডিসিন পৌঁছে দিব যত দ্রুত সম্ভব। আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘ জীবন কামনা করছি। আর একটা প্রেসক্রিপশন আপনাদের সাথে শেয়ার করছি, প্রেসক্রিপশনটা দেখুন কিভাবে প্রেসক্রিপশন লিখতে হয়। নতুন ডাক্তারদের জন্য এটা একটা suggestion. Best of luck. Jyoti হোমিওয়েলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে যে পার্সেলটি যাচ্ছে সেটা যে ওষুধগুলো আমরা সাজেস্ট করেছি, প্রথমে হচ্ছে 1 নাম্বার মেডিসিন, এটা একটু ভালো করে ঝাঁকি দিয়ে আজকে সবটুকু খাবেন। আজকে আর অন্য কোনো মেডিসিন চলবে না। এই 1 নাম্বার ওষুধ খাওয়ার পরে আগামীকালকে আবার এটা ঝাঁকি দিয়ে সবটুকু খাবেন।
এটা সকালে খেলে আপনারা দুপুর বা রাত্রে থেকে ওষুধ শুরু করতে পারবেন। আজকে কোনো ওষুধ শুরু হবে না, আজকে শুধু এটা খাবেন। আগামীকালকে এটা খাওয়ার পরে দুপুর থেকে আপনারা ওষুধ শুরু করবেন। এখানে দেখবেন 3 এবং 4 নাম্বার দুটো মেডিসিন আছে। এই যে 3, এই 3 নাম্বার ওষুধটা হচ্ছে দেখবেন 3 বার 1 ড্রপ করে খাওয়ার আগে, এটা এরকম খুব ভালো করে ঝাঁকি দিবেন, 11টা ঝাঁকি দিয়ে খাওয়ার আগে 1 ক্যাপ, এই যে এটা খুললে, এটা খোলার পরে ভেতরে একটা ক্যাপ থাকবে, সেখানে 1 ক্যাপ খাবে। এটা হচ্ছে খাওয়ার আগে, রুচির জন্য, গ্যাসের জন্য, বমির জন্য। এরপরে হচ্ছে 4 নাম্বারটা, 4 নাম্বারটা হচ্ছে খাওয়ার পরে, এটা হচ্ছে ওর কাশির জন্য। তাহলে আমি কি বললাম, 1 নাম্বারটা আজকে সবটুকু খাবে, অন্য কোনো ওষুধ খাবে না। 2 নাম্বারটা বলেছি যে 2 নাম্বারটা হচ্ছে আগামীকালকে সকালে খাওয়ার পরে খেয়ে দুপুর থেকে এগুলো চলবে, 3 এবং 4। 3 এবং 4 শেষ হয়ে গেলে 5 এবং 6 একই নিয়মে খাবে, 5 এবং 6। এই 6টা ওষুধ শেষ হয়ে গেলে 7 নাম্বারটা খাবে। এবং না খাওয়ার জন্য যেগুলো নিষেধের মধ্যে আছে সেটা হচ্ছে ব্রয়লার মুরগি, পাঙ্গাস এবং তেলাপিয়া। আর কি কি খাবে সেটা যদি আমরা পথ্যগুলি আপনাদেরকে জানাই, সেটা হচ্ছে এর হলো শুষ্ক কাশি, অনেক দিন ধরে কাশি, কাশি ভালো হচ্ছে না। সো বেবির জন্য যেটা আমি বলেছি, সকালে খালি পেটে 1 গ্লাস কুসুম কুসুম গরম পানি, 1 চা চামচ খাঁটি মধু, এরপর একটি ডিম সিদ্ধ। খাবারের মেনুতে থাকবে সবুজ শাকসবজি, যেহেতু কনস্টিপেশনের সমস্যা আছে, এবং শসা, লেবু পানি, বেলের শরবত। ঝোল তরকারি একদম মশলা কম দিয়ে, যেমন আমার বাসায় কোনো শুকনা মরিচ নাই, আমরা খুব ভালো আছি, কাঁচা মরিচের ঝাল খাই। তো বাবুদের জন্য এটাই বলবো যে ঝোল ঝোল করে তরকারি রান্না করবেন, পটল দিয়ে, ধুন্দুল দিয়ে, মাছটাকে ঝোল ঝোল করবেন, কষাবেন না। মশলা যত কম স্বাস্থ্য তত ভালো। মাছ, মাংস, ডিম, দুধ, ঘি, মাখন এবং পনির, এগুলো হচ্ছে স্বাস্থ্যসম্মত পুষ্টিকর খাবার। রাতে 10টার মধ্যে ঘুমাবেন, অনেককে বলেছি এবং বারবার বলছি যে রাত জাগবেন না। আর ভোর 5টার মধ্যে ঘুম থেকে উঠে নামাজ পড়বে, মর্নিং ওয়াকে যাবে। বিকালে খেলাধুলা এবং নাস্তায় আলু ভাজা, মানে আলুটা হচ্ছে বেবির ওজন বাড়ানোর জন্য অনেক পুষ্টিকর একটা খাবার। আর এর সাথে একটা তেল থাকবে, এই তেলটা ওকে অনেক ওজন বাড়াতে সাহায্য করবে। তো জ্যোতি হোমিওর সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।